তখন তার বয়স মাত্র পাঁচ বছর। সেই দিন থেকে বাবাই হয়ে ওঠেন মা, অভিভাবক, ছায়া। আমরা যদি এখনই না জাগি, না ভাবি, না প্রশ্ন করি, তবে এমন গল্প বারবার ফিরে আসবে, আর তাতে হয়তো হারিয়ে যাবে আরও অনেক বাবার নিঃশব্দ ভালোবাসা। এই কাহিনীর প্রতিটি পদক্ষেপ যেন সমাজের চোখে জ্বালা ধরিয়ে দেয়। একজন বাবা যিনি বারবার মেয়েকে সঠিক পথে ফেরাতে চেয়েছিলেন, কিন্তু শেষ পর্যন্ত সেই মেয়ের হাতেই তার জীবনের অবসান ঘটল। মেয়েটি ছিল নেশাগ্রস্ত, বিকৃত মানসিকতার শিকার এবং সমকামী সম্পর্কেও জড়িত ছিল। অথচ সে নিজের বিকৃত জীবন দ্বারা ঢাকতে চেয়েছিল বাবার নামে ধর্ষণের মতো মিথ্যা অভিযোগ দিয়ে। প্রশ্ন উঠবে, আমরা কোথায় যাচ্ছি? কেন একজন তরুণী এমন অন্ধকারে হারিয়ে যায়? কেন পরিবার ভেঙে পড়ে? এই ঘটনা আমাদের স্মরণ করিয়ে দেয়, শুধু সন্তানকে জন্ম দিলেই দায়িত্ব শেষ নয়। পরিবারের শিক্ষা, ভালোবাসা, মূল্যবোধ এবং নিয়ন্ত্রণ, এসবের অভাবেই তৈরি হয় এমন দুঃস্বপ্নের। একজন বাবার মৃত্যু আর একটি মেয়ের জীবনের ধ্বংস, এই দুই যেন সমাজের কাছে এক কঠিন প্রশ্ন ছুড়ে দেয়। আমরা কি আমাদের সন্তানদের পর্যাপ্ত সময় দিচ্ছি? তারা কোথায় যাচ্ছে, কি ভাবছে, আমরা কি তা জানি? এমন বাস্তব, মানবিক আর চমকপ্রদ ঘটনাগুলোর সত্য তুলে ধরতে আমরা আছি আপনার পাশে। এই ধরনের গল্প, সংবাদ যদি আপনাকে ভাবায়, নাড়া দেয়, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন trending top news, কারণ এখানে প্রতিদিন উঠে আসে অজানা সত্য, চাপা কান্না আর সমাজের বাস্তব মুখ। আপনার একটি সাবস্ক্রাইব আমাদের অনেক বড় প্রেরণা।